হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে একটা haircare ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছ, আর বাটির মধ্যে হচ্ছে প্যারাশুটের নারকেল তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে।
একটা বাটি
এখন হচ্ছে জলটা গরম হচ্ছে, বাটির মধ্যে যে তেলটা সেটাও কিন্তু গরম হয়ে যাবে, সামনে হালকা উষ্ণ হবে আর কি।
আর জলটা গরম হলে কিন্তু অটোমেটিক ওই
তো আঙুল দিয়ে দেখছিলাম যে ঠিক কতটা গরম হয়েছে, তো দেখলাম মোটামুটি হয়ে গেছে, আর বেশি করতে লাগবে না, তো বন্ধ করে দিলাম। আর এরপর আমি বসে পড়েছি, দেখো ব্যস্ত থাকি যে রাত্রে যে চুল বেঁধে ঘুমিয়েছিলাম সকালে কিন্তু আর খোলাই হয়নি।
সংসারের কাজে এতটাই ব্যস্ত
তো এখন এই চুলটাকে ভালো মতো খুলে নেব, তারপরে ভালো মতো আঁচড়ে নেব। আর এই যে হেয়ার প্যাকটা আমি বানাচ্ছি, মানে তেলটা বানাচ্ছি, এটা হচ্ছে আমাদের মাথায় যে খুশকিটা হয়, তো সেই খুশকিটার সমস্যার সমাধান হবে।
তো
মোটামুটি আমাদের সবার মাথায় কিন্তু খুশকির সমস্যা আছে।
তবে
এটা ঠিক যে গরমের দিনে কিন্তু খুশকিটা একটু কম থাকে, আর শীতের দিনে প্রচণ্ড পরিমাণে।
আর খুশকি হলে তো জানোই তো সেই সমস্যা থেকে সমাধান কে না চায়।
কেমন লাগে সারাক্ষণ মাথাটা এমনভাবে চুলকায় মনে হয় যেন মাথায় উকুন ধরেছে। তো এর জন্য আমি আজকে কত সুন্দর একটা তেল বানিয়ে নিলাম। তো তোমরাও কিন্তু এভাবে বানিয়ে এই মাথাতে লাগাতে পারো। তো প্রথমেই দেখো আমি চুলটা খুলে ভালো মতো আঁচড়ে নিয়েছি। আঁচড়ে নেওয়ার পরে যে চুলের গোড়াগুলো সেখান দিয়ে হাতের আঙ্গুল দিয়ে ভালো করে মাসাজ করে নিচ্ছি। তো এটা যদি অন্য কেউ দিয়ে তো সব থেকে বেশি ভালো হতো, কিন্তু ওই যে আমার বাড়িতে আর কেউ নেই, আমি নিজে নিজেই কষ্ট করে তেলটা লাগিয়ে নিচ্ছি মাথাতে।
আর ওই জন্য
তো এই পাশটা তো দেখতেই পারছো ভালো মতো লাগানো কিন্তু মোটামুটি হয়েই গেছে। তো প্রথমে আমি চুলে লাগাবো না, প্রথমে শুধু আমি চুলের গোড়াগুলোতে লাগাবো, পরে যদি কম পড়ে যায় এই কারণেই। তো যেহেতু দেখতেই পাচ্ছ আমার চুলটা অনেকটাই বড়, এর জন্যই ভাবছি যে আগে চুলের গোড়াগুলো লাগাই, পরেই চুলে লাগাবো। মেন তো গোড়াতেই খাবারটা দেওয়া দরকার, তাই না? তো দেখো এই পাশটায় কিন্তু লাগানো হয়েই গেছে, এখন আমি ওই পাশটা সুন্দর করে লাগিয়ে নেব। তো এই পাশে চুলটা ভালো মতো বেঁধে নিলাম। আর এইদিকে দেখো তেল লাগাবো বলে চুলটা একটু যেই সরিয়েছি, পাকা চুলগুলো আমার আগে আগে বেরিয়ে গেছে। তো পাকা চুলটা কিন্তু শুধু এক জায়গাতেই আছে, সব জায়গায় কিন্তু নেই। আর দেখো এই যে পাশে পুরো চুলও ভালো মতো লাগানো হয়ে গেছে। এখন যে তেলটা আছে সে তেলটা ভাবছি একটু চুলের মানে নিচ দিয়েও একটু ভালো মতো একটু লাগিয়ে নেবো, তেলই তো তাই না, তো লাগালে তো ভালোই হবে। অনেকদিন মাথায় তেল দেওয়া হচ্ছে না, তো গরম পড়েছে। তো দেখো দুপাশটাই ভালো মতো লাগিয়ে নিচ্ছি।
তেলটা আর এরপরে
এই চুলটাকে ভালো মতো বেঁধে নেবো, না হলেও আধ ঘন্টার মতো এভাবেই রেখে দেবো, তারপরে কিন্তু শ্যাম্পু করে নেব। আর তোমরা কিন্তু এভাবেই একদম লাগাবে, দেখবে সত্যি অনেক ভালো কাজ দেয়। তো দেখো ওই যে চুলটা কিন্তু আরও ভালো মতো একটু মাসাজ করে নিচ্ছি। সত্যি মাসাজ করার সময় না মাথার যে তালুটা মানে চুলের গোড়াটা এত ভালো লাগছিল, মানে কি বলবো, সত্যি যেন মনে হচ্ছে যেন মানে কাজ শুরু হয়ে গেছে। হালকা হালকা খুশকি আছে না, তো সেটা পুরো একদম মানে বোঝা যাচ্ছে আর কি যে এই তেলটা দেওয়াতে খুশকিগুলো যে কমবে সেটা আগে বোঝা যায় একটা জিনিস লাগানোর পরেই। তো দেখো এখন আমি এই যে একটু এভাবে বেঁধে রাখবো আধ ঘন্টার মতো, তারপরে করে নেবো শ্যাম্পু। আর তারপরে কিন্তু তোমরা দেখতে পারবে যে সত্যি কাজে দিচ্ছে কি না, তোমরা কিন্তু এভাবে ট্রাই করবে। তো দেখো শ্যাম্পু করা হয়ে গেছে। আর দেখো এখন সত্যি চুলটা ধরেও না কত ভালো লাগছিল। খুশকি তো আমার মাথায় হালকা টাইপের ছিল, তো সেগুলো দেখছিলাম যে নেই, এখন দেখা যাচ্ছে না। তো তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে আর ট্রাই করে দেখবে যে কেমন কাজে দিচ্ছে, আর সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, একদম ভুলে যাবে না। ভালো লাগলে লাইক করবে, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ব্লগে, নতুন একটা haircare ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।